তাপের সুপরিবাহী হওয়া সত্ত্বেও তড়িতের অন্তরক। এটি
সকলকে Science Educating ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা শুরু করতে চলেছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের anm gnm 2024-এর যে physical science রয়েছে তার যে তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের কোশ্চেন আমি এখানে তোমাদের আলোচনা করতে চলেছি। এই ভিডিওর মাধ্যমে আমরা মক টেস্ট আকারে কোশ্চেন নিয়েছি, সেই তোমরা ফার্স্টে তুমি নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবে, নিজে অ্যান্সার করার চেষ্টা করবে এবং কমেন্টে অ্যান্সারটি জানাবে। তারপর আমার অ্যান্সারটি দেখবে আমি কিভাবে তোমাকে এক্সপ্লেন করে বলছি কিভাবে তোমাদের এর সলিউশন করতে হবে। তো অবশ্যই তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
আমরা physical science class 10-এর অধ্যায় তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারটি নিয়ে এসেছি। সেই চ্যাপ্টার থেকে আমরা টপ 20টি কোশ্চেন তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমরা সর্বপ্রথম সেই কোশ্চেনগুলো দেখবে, দেখে তোমরা তার অ্যান্সার করার চেষ্টা করবে। অ্যান্সার করার পরে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং তারপর আমি তোমাকে অ্যান্সারটা বলবো এবং সেই কোশ্চেনটার কীভাবে আরও আসতে পারে, কীভাবে এক্সপ্লেন করতে হবে আমি এক্সপ্লেনটাও করে দেবো কোশ্চেনের অ্যান্সারটি। তো চলো দেরি না করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা শুরু করি। এরকম আরও অন্যান্য ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে anm gnm 2024-এর জন্য এবং তার সঙ্গে আরও এরকম অন্যান্য অ্যাট্রাকটিভ এবং ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু তোমাদের এই Science Educating ইউটিউব চ্যানেলে আসছে। তার জন্য তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখবে এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। চলো দেরি না করে প্রথম কোশ্চেনটি আমরা দেখে নিই। দেখো প্রথম কোশ্চেন এখানে কি বলেছে। প্রথম কোশ্চেন বলেছে যে anm gnm 2024 যে তোমাদের তাপের ঘটনাসমূহ চ্যাপ্টারটি আমরা নিয়েছি class10-এর, তুমি কার্সারটা আমার দেখো কোথায় আছে। এখানে প্রথমে বলেছে সূর্য থেকে তাপ যে পদ্ধতিতে পৃথিবীতে আসে তাকে কি বলে? অপশন দিয়েছি আমরা, পরিবহন পদ্ধতিতে, নাকি পরিচলন পদ্ধতিতে, নাকি বিকিরণ পদ্ধতিতে, নাকি কোনোটিই নয়। এখানে অ্যান্সার হবে বিকিরণ পদ্ধতিতে, অপশন সি। দেখে নাও অ্যান্সার বিকিরণ পদ্ধতিতে। দ্বিতীয় কোশ্চেন, 273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মান সেলসিয়াস স্কেলে কত? ঠিক আছে, এটা 237, এটা কেলভিন হতো, ঠিক আছে, কেলভিন হতো এটা। কেলভিনে তোমাদের সেলসিয়াস স্কেলে মান কত, ডিগ্রি কেলভিন হবে এখানে, হ্যাঁ, 2 নম্বরে। তো এটা অ্যান্সার হচ্ছে, তুমি জানো আমরা আগেই বলেছি যে পরম স্কেলের থেকে অর্থাৎ কেলভিন স্কেল থেকে যদি আমরা সেলসিয়াস স্কেলে আমরা কনভার্ট করি কোনো তাপমাত্রাকে, তাহলে আমরা করব capital T is equal to small t plus 273, অর্থাৎ ক্যাপিটাল টি ফর হলো তোমার কেলভিন স্কেল আর স্মল টি মানে হলো তোমার সেলসিয়াস স্কেল, আর 273 যোগ করতে হবে তার সঙ্গে, ঠিক আছে।
তো এটা অ্যান্সার হচ্ছে তোমার 273 kelvin plus minus 273 equal to 0, অর্থাৎ অপশন হবে বি অ্যান্সার, অপশন বি। দেখে নিলে। আমরা চলে যাচ্ছি 3 নম্বর কোশ্চেন। ANM GNM 2024-এর তাপের ঘটনাসমূহের 3 নম্বর কোশ্চেন হলো তাপের সর্বোত্তম ও নিকৃষ্ট পরিবাহী কি? মানে তাপের সর্বোত্তম এবং নিকৃষ্ট পরিবাহী কি? এদের মধ্যে অপশন দিয়েছি আমরা AgPb, CuAl, ASAU, CuAu। তোমরা এখন বলো কোনটি অ্যান্সার হবে 3 নম্বরের। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো এটার অ্যান্সার হবে এ নম্বর, এজি অ্যান্ড পিবি। আমরা 4 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি। উলের জামা কাপড় শরীর গরম রাখতে সাহায্য করে, কিন্তু কেন? উল কি তাপের সুপরিবাহী নয়, অর্থাৎ উল কি তাপের কুপরিবাহী? নাকি উল শরীরের তাপমাত্রা বৃদ্ধিতে সাহায্য করে, নাকি উল শরীরের তাপমাত্রা কমিয়ে দিতে সাহায্য করে, নাকি উপরে সবকটি হবে? এটার অ্যান্সার হবে উল তাপের কুপরিবাহী, এর জন্যই তোমাদের শরীর থেকে কোনো তাপ উলের দ্বারা প্রবাহিত হয় না, এর জন্যই উল শরীরকে গরম রাখে। অপশন এ, উল তাপের সুপরিবাহী নয়, অর্থাৎ কুপরিবাহী। 5 নম্বর কোশ্চেন, নিচের কোন মাধ্যমের মধ্যে তাপ বেশি বিকীর্ণ হয়, অর্থাৎ বেশি বিকৃত হয় কোন মাধ্যমে? অমসৃণ পৃষ্ঠদেশে, নাকি মসৃণ পৃষ্ঠদেশে, নাকি কালো মসৃণ পৃষ্ঠদেশে, নাকি কালো অমসৃণ পৃষ্ঠদেশে? অপশন আমরা দিয়েছি 4টে, ABCD। কোনটি অ্যান্সার হবে? এখানে অ্যান্সার হতে চলেছে তোমাদের সি নম্বর, কালো অমসৃণ পৃষ্ঠদেশে। 6 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত পদার্থগুলির মধ্যে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী কে? তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী কে? অপশন দিয়েছি এ নম্বর অ্যাসবেস্টস, সেলুলয়েড, পারটেক্স, মাইকা। এটি অ্যান্সার হবে মাইকা, ডি নম্বর। তোমরা এটি মনে রাখবে, ইম্পর্টেন্ট কোশ্চেন 6 নম্বরটা, মাইকা হবে অ্যান্সার। 7 নম্বর, নিচের কোনটির ক্ষেত্রে দ্বিধাতব পাত ব্যবহার করা হয় না? ফায়ার অ্যালার্ম, বয়লার, থার্মোস্ট্যাট, হাত ঘড়ির ব্যালেন্স। কি অ্যান্সার হবে তোমরা কমেন্টে জানাবে। এটির অ্যান্সার হবে বি নম্বর, বয়লার। দেখেছো? পরবর্তী কোশ্চেনে চলে এলাম আমরা 8 নম্বর, একটি লৌহ গোলককে উত্তপ্ত করলে কোনটির বৃদ্ধি সর্বাপেক্ষা বেশি হবে? ব্যাসের বৃদ্ধি হবে, উপরিতলের ক্ষেত্রফলের বৃদ্ধি হবে, না আয়তনের বৃদ্ধি হবে, না ঘনত্বের বৃদ্ধি হবে? দেখো এটির মধ্যে তোমাদের আয়তনের বৃদ্ধি হবে বেশি, সি নম্বর। 9 নম্বর কোশ্চেন, রান্নার সময় কি ধরনের পোশাক নিরাপদ? প্লাস্টিক, সুতি, নাইলন, টেইলর। তোমরা জানো সুতির পোশাক রান্নার মধ্যে খুবই ভালো, তো সুতি হচ্ছে বি নম্বর। 10 নম্বর, কাচকে হঠাৎ উত্তপ্ত করলে ফেটে যায়, কারণ কাচ কি তাপের সুপরিবাহী, কুপরিবাহী, অন্তরক, অর্ধপরিবাহী? তোমরা জানো কাচ তাপের কুপরিবাহী, এর জন্যই তাপকে উত্তপ্ত করলে কাচের যে উপরের যে পোর্শনটা আছে সেটা প্রসারিত হয়, কিন্তু ভেতরের পোর্শনটা প্রসারিত হয় না, যেহেতু তাপের কুপরিবাহী, এর জন্য কাচটি ফেটে যায়। আনসার কুপরিবাহী, বি নম্বর।
11 নম্বর কোশ্চেন, উত্তপ্ত বস্তুর উপরিতল কিরূপ হলে তার তাপ বিকিরণ সব থেকে দ্রুত হবে? কালো ও পালিশ, কালো অমসৃণ, সাদা ও পালিশ, সাদা ও অমসৃণ। এটির অ্যান্সার হবে কালো অমসৃণ হলে তোমাদের সেখানে তাপ বিকিরণ সব থেকে দ্রুত হবে। আয়তনের প্রসারণ ঘটে কোথায়? 12 নম্বর, তরল পদার্থে, কঠিন পদার্থে, গ্যাসীয় পদার্থে, কঠিন তরল গ্যাসীয় পদার্থে। এটির অ্যান্সার হবে তোমাদের কঠিন তরল গ্যাসীয় সব জায়গার মধ্যে আয়তন প্রসারণ ঘটে থাকে, কিন্তু দৈর্ঘ্য প্রসারণ একমাত্র তোমার কঠিনে হয়ে থাকে, এটা মনে রাখবে। আর নিম্নলিখিত কোন পদার্থের তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের অন্তরক? তাপের সুপরিবাহী হওয়া সত্ত্বেও তড়িতের অন্তরক, এটি হলো তোমাদের অপশন অভ্র, সীসা, সিলিকন, বিসমাথ। এটি হবে অভ্র, এই নম্বর অ্যান্সার অভ্র। আমি তাড়াতাড়ি বলছি যেন তোমরা খুব কম সময়ের মধ্যে অ্যান্সারগুলো তোমরা করে নিতে পারো এবং তারপরে তোমাদের যে বাকি সময়টা সেটা তোমরা অন্য পড়ায় তোমরা ইমপ্লিমেন্ট করতে পারো। 14 নম্বর, যে তাপ বস্তুর উপর প্রয়োগ করলে বস্তুটির উষ্ণতা না বেড়ে অবস্থার পরিবর্তন ঘটে তাকে কি নামে অভিহিত করা হয়? বিকীর্ণ তাপ, পরিচলন তাপ, বোধগম্য তাপ, লীন তাপ। এটি হলো একটি লীন তাপ। 15 নম্বর কোশ্চেন, চাপ দিয়ে দুই বা ততোধিক বরফখণ্ডকে জুড়ে দেওয়ার পদ্ধতিকে কি বলা হয়? কঠিনীভবন, বিকিরণ, পুনঃশিথিলীভবন, কোনোটিই নয়। এটি হবে তোমাদের কোনোটি নয় এখানে, ঠিক আছে, কারণ এগুলোর মধ্যে কোনোটি হচ্ছে না। 16 নম্বর, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের এসআই একক কি? দেখো এসআই একক আর সিজিএস একক এখানে দুটোই দেওয়া আছে, এ নম্বর বি নম্বরে, এবং সি নম্বরে কেলভিন, ডি নম্বরে শুধু ডিগ্রি সেলসিয়াস। এখানে অ্যান্সার হচ্ছে তোমার এ নম্বর কেলভিন, আর সিজিএস যদি বলতো তাহলে degree centigrade, per degree centigrade হতো। হ্যাঁ, আর 17 নম্বর কোশ্চেন, দৈর্ঘ্য প্রসারণ প্রযোজ্য হয় তরলে, কঠিনে, গ্যাসে, এবিসি, কঠিনে, ঠিক আছে। 18 নম্বর, সমান উষ্ণতা পার্থক্যে কোনো গ্যাসের আয়তন প্রসারণ বিভিন্ন হয়, সমান হয়, প্রসারণ হয় না, বা এবি উভয়ই হয়। সমান উষ্ণতা পার্থক্য গ্যাসের আয়তন প্রসারণ কি সমান হবে? অবশ্যই সমান হবে, বি নম্বর। আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান 1, 0, অসীম কোনোটি নয়। এটি অবশ্যই আদর্শ পরিবাহিতার ক্ষেত্রে তাপ পরিবাহিতা কিন্তু অসীম হয়ে থাকে। গ্যাসের প্রসারণের সময় প্রাথমিক উষ্ণতা ধরা হয় 0 কেলভিন, 0 ডিগ্রি সেলসিয়াস, যে কোনো উষ্ণতায় বা কোনোটিই নয়। অবশ্যই এটি তোমার 0 ডিগ্রি সেলসিয়াস হবে, বি নম্বর অ্যান্সার। তো দেখো আমরা 20টি কোশ্চেন এখানে আলোচনা করলাম। I think তোমরা কোশ্চেনগুলো বুঝতে পেরেছো। তোমরা যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাকে সম্পূর্ণ এক্সপ্লেনেশন সেখানে দিয়ে দেবো যদি তুমি না বুঝে থাকো। আর যদি এখান থেকে বুঝে থাকো তাহলে অবশ্যই তুমি এই সিরিজটিকে তোমরা উপভোগ করো, এখান থেকে তোমরা অনেক কোশ্চেন তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো আমাদের নেক্সট মক টেস্ট আসছে পরমাণু নিউক্লিয়াসের ওপর, তোমরা অবশ্যই সেই চ্যাপ্টারটি পড়ে রাখবে, আমাদের ভিডিও খুব শিগগিরই আসছে। এবং এর আগে গ্যাসের আচরণ চ্যাপ্টারে আমরা ভিডিও দিয়েছি, সেটাও তোমরা অবশ্যই দেখে নেবে। তো অবশ্যই Science Educating ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং পড়াশোনা করো, তুমি nursing পাবে। Good bye.